লক্ষীর ভান্ডার ও আবাস যােজনা নিয়ে রয়েছে বড় আপডেট, যেখানে জানানো হচ্ছে আবাস যােজনা নিয়ে বদলাচ্ছে নিয়ম, আবাস প্রকল্পে আরও করা হতে চলেছে এবং নির্দিষ্ট কন্ট্রোল রুম থেকে হেল্পলাইন শুরু করা হয়েছে এবং লক্ষীর ভান্ডার নিয়ে রয়েছে আরও বিশাল বড় সুখবর। আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটি তো অতি অবশ্যই একটি লাইক করবেন। গত দু বছরের বেশি সময় ধরে পশ্চিমবঙ্গের সরকারি প্রকল্প আবাস যোজনায় টাকা দেওয়া বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার। তাই গরিব মানুষের জন্য বাড়ি তৈরি টাকা নিজস্ব কোষাগার থেকেই দিচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছরের ডিসেম্বর থেকেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে। রাজ্যের বিরুদ্ধে সরকারি প্রকল্পে দুর্নীতির অভিযোগ নিয়ে একাধিকবার সরব হয়েছেন কেন্দ্রীয় সরকার। এই দুর্নীতির অভিযোগ এনেই বাংলাকে আবাস যােজনা সহ একাধিক সরকারি প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। তাই আবাস যােজনা প্রকল্পের টাকা দেওয়া শুরু দিন থেকেই দ্বিগুণ সাবধানবাণী রাজ্য সরকার। রাজ্যের প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে কড়া বার্তা দিয়ে জানিয়ে দিয়েছেন, কোনো প্রভাবশালী যেন গ্রামের মানুষের উপর প্রভাব খাটিয়ে আবাসের বাড়ি তৈরি করে দেওয়ার নাম করে টাকা নেওয়ার চেষ্টা না করে। মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পরে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে উঠে এসেছে প্রভাবশালীদের প্রভাব খাটিয়ে টাকা নেওয়ার অভিযোগ। তবে আবাস প্রকল্পে দুর্নীতি ঠেকাতে বদ্ধপরিকর নবান্ন। তাই প্রথম থেকেই চলছে কড়া নজরদারি। বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে জেলা ভিত্তিক প্রশাসনিক কর্তাদেরও। এছাড়াও প্রত্যেক জেলায় পঞ্চায়েত মন্ত্রীর উপস্থিতিতে খতিয়ে দেখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি প্রত্যেকটি জেলায় উপভোক্তাদের সাহায্য দিতে নির্দিষ্ট কন্ট্রোল রুম এবং হেল্পলাইন নম্বর চালু করার নির্দেশ দিয়েছে নবান্ন। গোটা প্রক্রিয়ার উপর জেলা প্রশাসনিকদের নজরদারি থাকলেও জেলা প্রশাসনের বাকি অফিসারদেরও এই কাজে যুক্ত করা হয়েছে। উপভোক্তাদের তালিকা পুনরায় যাচাই এবং টাকা পাঠানোর আগের মুহূর্তে আরও একবার যাচাই বাছাইয়ের দায়িত্ব দেওয়া হয়েছে বিডিও এবং জেলা পরিষদের উপরে। এই মুহূর্তে আবাস প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ প্রায় শেষ শেষ লগ্নে এসে দাঁড়িয়েছে। নজরদারি বাড়াতে প্রতিটি জেলায় ঘুরে পরিস্থিতি খতিয়ে দেখছে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি জানিয়েছেন, ইতিমধ্যে মুর্শিদাবাদ, নদিয়া জেলায় গিয়ে প্রশাসনের সঙ্গে বৈঠক করে সেরে ফেলেছেন। এরপর যাবেন বাকি সব জেলাতেও। একই সাথে তিনি স্পষ্ট জানিয়েছেন, কোথাও কোনো ধরনের অভিযোগ পেলে দ্রুত তা খতিয়ে দেখার পদক্ষেপ নেবে প্রশাসন। রাজ্যের প্রশাসনিক কর্তারা এই বিষয়ে জানিয়েছেন, শুরু থেকেই আবাসের আড়ালে উপভোক্তাদের থেকে টাকা তোলার অসাধু চেষ্টা ঠেকানোর বার্তা দেওয়া হয়েছে। তাই টাকা পাঠানোর প্রক্রিয়া চলাকালীন কোনো উপভোক্তাকে নিয়ে কোনো অভিযোগ আসলে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এলাকার প্রভাবশালীদের গোটা প্রক্রিয়া থেকে দূরে রাখতে জেলা প্রশাসনিকগুলিকে জেলা প্রশাসনগুলিকে দায়িত্ব দিয়েছে নবান্ন। সামগ্রিক ব্যবস্থার উপর নজর রাখতে ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে, চালু করা হয়েছে হেল্পলাইন নম্বরও।
রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য সেই সময় বড় সাফল্য পেয়েছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। সম্প্রতি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার রিপোর্টে লক্ষ্মীর ভান্ডারের উল্লেখ রয়েছে। রিপোর্ট অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার হলো একটি গেম চেঞ্জার প্রকল্প। এসবিআই রিপোর্ট বলা হয়েছে দু হাজার একুশ সালে বাংলার বিধানসভা ভোটে অতিরিক্ত উনতিরিশ লক্ষ দশ হাজার মহিলার বুথমুখী হয়েছে, যা নেপথ্য রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। রিপোর্টে আরও বলা হয়েছে যে উনতিরিশ লক্ষ মহিলা দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছিলেন, তাদের অধিকাংশই দু হাজার ষোলো সালে নির্বাচনের অংশ নেননি। এর আগে কেন্দ্রীয় একটি রিপোর্টেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রশংসা করা হয়েছে। সেখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গের গত দশ বছরের রাজ্যে হওয়া নির্বাচনে ভোটার সংখ্যা ভোটদানের প্রেক্ষিতে স্টেট ব্যাংক এর যে রিপোর্ট সামনে এসেছে তা যথেষ্ট তাৎপর্য বলে মনে করা হচ্ছে ওয়াকিবহাল মহল। এসবিআই রিপোর্টে লক্ষ্মীর ভান্ডারের সাফল্য আরও বাড়িয়ে দিচ্ছে টাকার অঙ্ক বৃদ্ধির জল্পনাকে। আলোচনা শুরু হয়েছে লক্ষ্মীর ভান্ডারের অনুদান দু হাজার টাকা করা হতে পারে বলে খবর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.